দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। ওইটা হলো জাদুঘর, ভিতরে ভিডিও করা নিষেধ, তার কারণে বাইরে তোমাদেরকে ফুলের বাগানগুলো দেখাচ্ছি। কেমন লাগলো এই বাগানগুলা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর ফুলের বাগান, সুন্দর পরিবেশ জাদুঘরের পাশে তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে নিয়ে আসলাম। আশা করি মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব দেখার মতন। আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজবাড়ি, রাজার বাড়ি খুবই সুন্দর। আমার ভিডিওটা কন্টিনিউ না করলে বুঝতে পারবে না। প্রচুর পর্যটক কেন্দ্র শীতকালে আসে আমাদের কুমিল্লা রাজবাড়ি দেখার জন্য, রাজার বাড়ি দেখার জন্য, স্মৃতিগুলো দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। কেমন ছিল রাজার বাড়ি? প্রিয় বন্ধুরা, আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ। অবশ্যই যারা ফুলকে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ফুলের বাগান তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাদুঘরের ভিতরে যেখানে স্মৃতিগুলো রাখা আছে, এখানে ভিডিও করা নিষেধ। আগে ভিডিও করা যেত, এখন নিষেধ করা হয়েছে। আগে আমি প্রচুর ভিডিও করছিলাম এই জাদুঘরে, এখন ভিডিও করতে দেয় না। জাদুঘরের পাশের ভিডিও দেখতে পাচ্ছ, অনেক সুন্দর বাগান, খুবই সুন্দর লাগলো ফুলের বাগানগুলো তোমাদের মাঝে তুলে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, এই দা বিশাল এরিয়া জাদুঘরের, এই যেটা হলো জাদুঘর, ভিতরে ভিডিও করা নিষেধ, এ কারণে বাইরে ভিডিও করলাম, তোমাদের মাঝে নিয়ে আসলাম। 30 টাকা টিকিট ঢোকার জন্য। প্রিয় বন্ধুরা, বহুত পর্যটক কেন্দ্র এখানে আসে দেখার জন্য, ঘোরার জন্য। নামাজের পর এখানে মানুষ একটু কম দেখতে পাচ্ছ। এই যে জাদুঘর, এটা হলো গেট, এদিক দিয়ে 30 টাকা টিকিট কেটে ঢোকা লাগে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট।